আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী এবং সর্বস্তরের সাধারণ জনতা, সাধারণ শিক্ষার্থী যারা কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সম্পৃক্ত এবং সকলের প্রতি মূলত জ্ঞাতার্থে জাস্ট আমার আসলে কয়েকটা অপিনিয়ন শেয়ার করা। প্রথমত হচ্ছে যে সম্প্রতি আমরা এই আন্দোলনের উত্তপ্ত আগুনে আসলে ঘি ঢালল সরকার, যেটা হচ্ছে সরকার জামাত শিবিরকে নিষিদ্ধ করছে সংবিধানকে, সাংবিধানিক বিভিন্ন বিষয়গুলো উপেক্ষা করেই। তো এখানে আমার মূলত কথা হচ্ছে এটাই যে এখন যেহেতু জামাত শিবিরকে নিষিদ্ধ করছে, সেহেতু সুতরাং দেখা যাবে যে সরকারের যে অঙ্গ সংগঠন যেগুলো আছে তারা দেখা যাবে যে বিভিন্ন ধরনের অপকর্ম করবে, জ্বালাও পোড়াও ভাঙ্গা ভাঙচুর, এগুলো বিভিন্ন সরকারি অফিস আদালত বা সরকারি সম্পত্তিগুলোকে বিভিন্নভাবে ভাঙচুর করবে, জনসাধারণের ক্ষতি ক্ষতি সাধন করবে এবং এটাকে দেখা যাবে যে জামাত শিবিরের উপর দোষ চাপাবে, যেটা বরাবর করে আসছে সরকার। এটা এখন তাদের জন্য মানে এমনিতেই তো এই সরকার হচ্ছে মানে গুজব ছড়ানোতে কিংবা মিথ্যা বলাতে গোয়েবেলসকেও হার মানিয়েছে। সুতরাং কোনো ধরনের দেখা যাবে যে এই সমস্ত বিষয় কর্মকাণ্ড করে বিরোধী দল কিংবা জামাত শিবিরের দোষ চাপাবে। সো এ ব্যাপারে আসলে আমাদেরকে সবাইকে সচেতন থাকতে হবে। দুই নম্বর যে বিষয়টা হচ্ছে, দেখা যাবে যে আসলে বর্তমান এই আন্দোলনকে কোনোভাবেই সরকার কিন্তু এখনও নিয়ন্ত্রণে আনতে পারছে না। সুতরাং দেখা যাবে যে বিভিন্নভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক কর্মকাণ্ড কিছু করতে পারে, যেটা দেখা যেতে পারে যে মন্দিরে ইসলাম ধর্মের কোনো কিছু জিনিস অথবা যারা আমাদের হিন্দু বেড়া গরু মানে গরু তারা ধার্মিক বা বিভিন্নভাবে তারা এটাকে তারা পুজো করেন, তারা এটাকে খাওয়ার জন্য মনে করেন না। তো দেখা যেতে পারে যে মন্দিরের মধ্যে গরুর কোনো অংশ বিশেষ রাখা যেতে পারে, অথবা আবার মসজিদের মধ্যে দেখা যেতে পারে বিপরীত কিছু হতে পারে। সো এ ব্যাপারে আসলে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির আমাদের একটা অনন্য নজির আমাদের দেশ। সুতরাং এ ব্যাপারে আমাদের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ বা যে ধর্মের ভাইরা আছেন সবাই এ ব্যাপারে আসলে এবং খুব সজাগ থাকতে হবে এবং সর্বসাধারণ এ ব্যাপারে সচেতন থাকতে হবে। তিন নম্বর যে বিষয়টা হচ্ছে, এমনিতেও আসলে বিভিন্নভাবে গুজব ছড়াচ্ছে, বিভিন্নভাবেই বিভিন্ন অ মানে দেখা যাচ্ছে যে এই যে আমাদের অনেকের মোবাইল ট্র্যাক করছে, যে আমাদের সমন্বয়ক যারা ছিল কোটা বিরোধী সমন্বয় আন্দোলনের, এই ছয়জনকে তারা ছয় দিন তাদের কাছে রেখে তারপর তারা ছাড়ছে। তো এই যে ছয়জনের যেটা করছে যে এদের আপনার মোবাইল ফোনগুলো ডেফিনেটলি তারা ট্র্যাক করছে বা বিভিন্ন ট্র্যাকিং ডিভাইসও লাগাইতে পারে, বা কিংবা রাজনৈতিক অনেক লিডারের যারা গ্রেফতার করছে তাদের মোবাইলের ডিভাইস লাগাইতে পারে। সুতরাং এই ব্যাপারে আপনারা সবাই খুব কেয়ারফুল থাকবেন, মানে বিকল্প কিছু পন্থা অবলম্বন করে কমিউনিকেশন করার চেষ্টা করলে ভালো এবং কোনো ধরনের মেসেজ আসলে আসলে যাচাই না করে এ ব্যাপারে আসলে উদ্যোগ না নেওয়া ভালো। দেখা যেতে পারে যে কী মানে বিভিন্নভাবে আপনাকে অপোজিট বা সরকারের যে অঙ্গ সংগঠনের দালালগুলো আছে এরা আপনাকে আসলে বিভিন্ন ট্র্যাপে ফেলার জন্য এবং বিভিন্ন কর্মকাণ্ড করতে পারে। সর্বোপরি আমার অনুরোধ হচ্ছে দেশবাসী এবং সাধারণ শিক্ষার্থীদের প্রতি এবং সর্বস্তরের জনতার প্রতি, যারা এই কোটা বৈষম্য আন্দোলনে ছাত্রদেরকে সমর্থন জানিয়েছেন, প্রত্যেকের প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা যার যার জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা আমাদের ছাত্র ভাইদেরকে করার জন্য এবং দেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য, দেশের এই জুলুম থেকে মুক্ত করার জন্য, দেশের উন্নয়নকে অব্যাহত রাখার জন্য, এই স্বৈরাচারকে পতনের জন্য সর্বস্তরের সর্বাত্মক সহযোগিতা করা আমাদের ইমানি দাবি আমি মনে করি। কার কি আসলে অপিনিয়ন থাকতে পারে এটা আমার, আমি আমার অপিনিয়ন শেয়ার করলাম, এখানে আপনার মতবিরোধ থাকতে পারে। তবে দেশের এই প্রেক্ষাপটে আমার মনে হয় না, আমার মনে হয় যে শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া বাকি সর্বস্তরের সাধারণ মানুষ হচ্ছে এই আন্দোলনকে সমর্থন জানিয়েছে। ইভেন আওয়ামী লীগের মধ্যে যারা ডেফিনেটলি বিবেকবান মানুষ তো অবশ্যই আছে, তারা কি নিজের চোখে দেখছে না কি ঘটছে? তো সুতরাং তাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন, এই আন্দোলনকে সবার প্রতি উদাত্ত আহ্বান রেখে, সর্বাত্মক সহযোগিতা করার উদাত্ত আহ্বান রেখে, সহযোগিতা বলতে কেউ আর্থিক করতে পারেন, কেউ মানসিক করতে পারেন, কেউ বিভিন্নভাবে করতে পারেন, লেখনির মাধ্যমে করতে পারেন, গানের মাধ্যমে করতে পারেন, কূটনৈতিকভাবে করতে পারেন, যে যেভাবে করতে পারেন, যার যার অবস্থান থেকে সহযোগিতা করার অনুরোধ জানিয়ে আমি কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।